ভালোবাসার প্রকাশ যখন উত্তেজনার খামে, কমতে কমতে ভালোবাসা বিন্দুতে এসে থামে। ওষ্ঠযুগল স্নান করে তোর অবিরত লালাই, ভালোবাসা শঙ্কিত তাই সুযোগ পেলেই পালাই। সুযোগ পেলেই চুকিটকিট ছোট্টবেলার দিনে, মিথ্যে ভালোবাসায় সেথা জড়ায় না কেউ ঋণে। নেই যে কোনো ছল চাতুরি, মিথ্যে ভাষার ঘোর, বড়বেলা বড্ড বাজে, নেই সাধু সব চোর। হৃদয় চুরি করেই দে ছুট সাতটা সমুদ্র, দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে বিষণ্ণতার সুর।